ঢাকায় নিযুক্ত মিশরের রাষ্ট্রদূত ওমর মহিউদ্দিন আহমেদ ফাহমি বলেছেন, বাংলাদেশের চাহিদা মেটাতে পেঁয়াজ আমদানির জন্য মিশর বিকল্প উৎস হতে পারে। মঙ্গলবার Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আশরাফ আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি কথা বলেন। মিশরের রাষ্ট্রদূত আরও বলেন, দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের 50 বছর পূর্তি হলেও বাণিজ্যিক সম্পর্ক এখনও আশানুরূপ পর্যায়ে পৌঁছায়নি, যেখানে 22-23 অর্থ বছরে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল মাত্র 180.55 মিলিয়ন মার্কিন ডলার। মিশর হতে পেট্রোকেমিক্যাল এবং সার আমদানির জন্য বাংলাদেশের প্রতি তিনি উদাত্ত আহ্বান জানান। তিনি আরও বলেন, মিশরীয় তথ্য প্রযুক্তি ভিত্তিক প্রতিষ্ঠান ইতিমধ্যে বাংলাদেশের টেলিযোগাযোগ খাতে বিনিয়োগ করেছে এবং ভবিষ্যতে বিভিন্ন খাতে তার দেশের উদ্যোক্তাদের বিনিয়োগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ওষুধ শিল্প খাতে ক্রমাগত উন্নয়ন পরিকল্পিত হচ্ছে এবং মিশরের বাজারে ক্যান্সারের ওষুধের বেশ চাহিদা রয়েছে, যার সুযোগ বাংলাদেশি উদ্যোক্তারা গ্রহণ করতে পারে।